আর আমটা এই সময়ই নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ অসংখ্য। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে চলে এলাম। ইউটিউবে একটু কম ভিডিও আসছে, ফেসবুকে একটু এখন রেগুলার ভিডিও আসছে। তো কিছুদিন আগে আমাদের এদিকে প্রচণ্ড হাওয়া আর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি দেখতে পাচ্ছ গাছপালাগুলো, চারিদিকে গাছপালাগুলো কীরকম এলোমেলো হয়ে গেছে। আর নিচে দেখতে পাচ্ছ গাছের কত পাতা এদিকে ওদিক পড়ে আছে। আর এই গাছপালায় মানে এই কদিন দুদিন বৃষ্টি হয়েছে, আর একদিন প্রচুর সন্ধ্যার দিকে ঝড়ো হাওয়া আর প্রচুর বৃষ্টিও হয়েছে। আর কালকেও হয়েছিল একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তো তাতে এই দুদিনের মধ্যে আমাদের প্রচণ্ড এই মুহূর্তে যেহেতু আমের মুকুল এসছে এবং আমটা ছোট থেকে বড় হচ্ছে, আর আমটা এই সময়ই নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ অসংখ্য আম নিচে পড়ে আছে। আমি দেখানোর একটু চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কত আম পড়ে গেছে, আমের ছোট ছোট, এই যে আমার কাছেও পড়ে আছে, নিচে পড়ে আছে, দেখতে পাচ্ছ আমগুলো সব গাছ থেকে ঝরে পড়েছে, নিচে এদিক ওদিক পড়ে আছে, দেখতে পাচ্ছ প্রচুর আম পড়ে গেছে, আম প্রচুর পড়ে গেছে। মানে এই হাওয়ার জন্য, বৃষ্টি হলে এতটাও ক্ষতি হতো না বন্ধুরা, কিন্তু হাওয়াটার জন্য মানে এই যে বাতাস হয়েছে, ঝড়ো হাওয়া হয়েছে, যেহেতু বৈশাখ মাস আসছে আর কালবৈশাখীও ঢুকে যাবে, তার জন্য এই হাওয়াটার জন্য আমাদের আম গাছের প্রচুর ক্ষতি হয়েছে। আর প্রচুর আম গাছ থেকে ঝরে পড়েছে। মোটামুটি হ্যাঁ অনেক আমই হওয়ার কথা ছিল। তো আম প্রায় দেখতে পাচ্ছি অনেকটাই, যেখানে 10টা থাকার কথা ওখানে 5টা আম পড়ে গেছে, মানে ঝরে পড়েছে গাছ থেকে। তো এই মুহূর্তে আমের প্রচণ্ড ক্ষতি হয়েছে, দেখতে পাচ্ছ আম গাছগুলো এদিক ওদিক হয়ে গেছে। আর আমের যেহেতু মুকুলগুলো এসেছিলো, ভালো হতো ফলন মনে হয় এবছর, কিন্তু দেখতে পাচ্ছি আমের প্রচুর প্রচুর আম পড়ে গিয়েছে এদিক ওদিক। হ্যাঁ, আমের অনেক ক্ষতি হয়েছে। তো তোমাদের ওদিকে কোথায় কি বৃষ্টি হচ্ছে, এবং বেশিরভাগ প্রায় জেলাতেই এখন বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গের। তো তোমাদের ওদিকে কেমনটা ক্ষতি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।